এটার মধ্যে মুসুরের ডাল নাই, কথা বুঝেন নাই? মুসুর থাকলে এটা কি থাকতো? এখন দেখেন নকল খাইতে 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 আসলকে মানুষ নকল বলা শুরু করছে, নকলকে আসল বলা শুরু করছে। গণতন্ত্র পূজা করতে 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 করতে, গণতন্ত্রের চর্চা করতে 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 করতে, গণতন্ত্রের ভিতরে থেকে মিথ্যা বলতে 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 বলতে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় সাত ওয়াক্ত। মিথ্যা কথা নিয়ে হাসা কথা। যে নামাজ পড়ে না ও কোনোদিন চরিত্র ভালো হইতে পারে? যে গাঞ্জা খায়, বাবা খায়, ইয়াবাখোর, সে কোনোদিন তার চরিত্র ফুলের মতো হইতে পারে? চিন্তা করেন। এই যে মিথ্যা কথাগুলো শিখে শিখে এই গণতন্ত্র, এই যে মুসলিম উম্মার ঐক্যকে 57টা মুসলিম রাষ্ট্র এক কালিমার পতাকা তলে ছিল, কোন কোন রাষ্ট্র পারমাণবিক অস্ত্রের মালিক ছিল, আছে না নাই? এই পুরা ভূখণ্ড যদি আজকে আমরা ঐক্যবদ্ধ থাকতাম, ইসরায়েল তো ইসরায়েল 50টা না, পুরা 700 কোটি অমুসলিমও যদি মুসলমানের বিরুদ্ধে দাঁড়াইতো, আলহামদুলিল্লাহ মুসলমানদের পশম পর্যন্ত বাঁকা করতে পারতো না। 1924 সালে আমাদের থেকে খেলাফ আলা মিনহাজিন নবুয়ার এই দৌলত, নবুয়তের আদলে খেলাফতের এই দৌলত তারা ছিনিয়ে নিয়ে আমাদেরকে ধরাইয়া দিল এই গণতন্ত্র নামক মূলা। এই মূলা ঝুলাইয়া দিছে। আমরা 57টা রাষ্ট্রে কি হয়ে গেছি? বিভক্ত হয়ে গেছি। বাস এখন পাশের রাষ্ট্রকে মারে, বলে যে না না, এটা তো হলো ফিলিস্তিনের আভ্যন্তরীণ বিষয়, আমরা তো লেবানন, আমরা তো ইরান, আমরা তো ইরাক, আমরা তো সৌদি আরবিয়া, হ্যাঁ এটা ফিলিস্তিন, ওটা ফিলিস্তিনের আভ্যন্তরীণ বিষয়। হাত্তাকে আমাদের এই দেশে বসে কোন কোন পেট্রো ডলার খল শায়েখও ফতুয়া দিছে, নাউজুবিল্লাহ, বলতেছে যে এই হামাস এদের যেহেতু শক্তি নাই, এদেরকে বলছে কে ওখানে গিয়ে ডিল মারার জন্য, ডিল মারলে তো পাটকেল খাইবাই। এরাও বলে শায়েখ, এরা হলো জাতীয়তাবাদের অনুসারী, জাতীয়তাবাদকে গ্রহণ করছে। আরেক শায়েখ বলতেছে না না, আপনি যদি কাশ্মীরে জিহাদ করতে যান তাহলে সেটা জিহাদ হবে না, সেটা হবে আত্মঘাতী। আপনি যদি মায়ানমারে রোহিঙ্গাদের পক্ষে জিহাদ করতে যান তাদের অধিকার আদায় করার জন্য, তাহলে এটা হবে আত্মঘাতী। কোথায় আছে রে এটা? এই যে আঞ্চলিক বিভক্তি, এই যে খন্ড খন্ড টুকরা টুকরা করে ভাগ করে দেওয়া, এই যে লাল নীল সবুজ কালো বিভিন্ন রঙের কাপড় দিয়ে মানুষকে জাতীয়তাবাদে বিশ্বাস করানো, এটা তো পুরাটাই কুফুরি এবং শিরিকি মতবাদ।
আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুমিনেরা কি একে অপরের ভাই। রাসূল বলছেন আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। একজন মুমিন, সারা দুনিয়ার সমস্ত মুমিন কেমন জানি এক দেহের ন্যায়। এক দেহে কোনো একটা অঙ্গ যদি অসুস্থ হয়, অন্য অঙ্গ কি স্বস্তিতে ঘুমাইতে পারে? কখনো না। ঠিক তেমনি ভাবে আফ্রিকার জঙ্গলে কোনো মুসলমান যদি নির্যাতিত হয়, বাংলাদেশের গ্রামগঞ্জ প্রত্যন্ত অঞ্চল, এই চরাঞ্চল থেকে অহংকার উঠবে। এটাই তো হলো ইমানের দাবি, এটাই তো হলো মুসলমানের পরিচয়, এটাই তো হলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কিন্তু আমাদেরকে চেয়ারম্যানে চেয়ারম্যানে ভাগ করে ফেলছে, আমাদেরকে মেম্বারে মেম্বারে ভাগ করে ফেলছে। আমি খুবই কষ্ট পেলাম আজকে যখন আপনাদের ঘাটে এসে নামলাম, আমি দেখে বললাম যে মাশাআল্লাহ বাজার তো অনেক উন্নত হয়েছে আগের থেকে মনে হয়, আমি তো এর আগেও কয়েকবার আসছি। একজন বললো হুজুর উন্নত হইতেছিল, কিন্তু ওইদিকে কিছুদিন আগে মারামারি হয়ে মাত্র 6 জন মারা গেছে। ঘটনা সত্য নি? আহা, মুসলমান মুসলমান মারামারি করা যাবে? সিবাবুল মুসলিমি ফুসুকুম ওয়া কিতালুহু কুফর। রাসূল আরবি বলেন, অন্যায়ভাবে কোনো মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাসিকি, অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করা এটা হলো কি কুফরি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, হত্যাকারী হত্যাকৃত দুজন জাহান্নামে যাবে। কিল্লাই যে হত্যা করছে সে জানে না কি জন্য মারছে, আর যে মরছে সে জানে না কি জন্য মরছে। এই সময় চলতেছে না এগুলা? তো আপনি টেরা নিয়ে বললাম নিয়ে কার জন্য বাইরে হইতেছে? আরে বাবা, কোনো একটা ঘটনা ঘটছে, হয়তো হুজুরের সাথে আমার ঝগড়া হয়েছে, অথবা এই ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছে, মাইকওয়ালার সাথে ঝগড়া হয়েছে, এটা কি হইতে পারে না? এক জায়গায় থাকলে তো মায়ার মেয়েও ঝগড়া হয়, হয় কি হয় না? শাশুড়ি আর বউ ঝগড়া হয় কি হয় না? বাবা আর ছেলে মতবিরোধ হয় কি হয় না? হয়, হওয়া উচিত না, এটা তো আমরাও বলি, আপনিও বলেন, সবাই বলে, কিন্তু ঘটনা ঘটে কি ঘটে না? ঘটে। স্বয়ং সাহাবায়ে কেরামের একে অপরের ভিতরে মাঝে মধ্যে কি হয়ে যেত, কোনো বিষয় নিয়ে হ্যাঁ উত্তেজিত হতে হতে যখন মারমুখী হয়ে যেত, রসুল এসে কি করে দিত, তোমরা কি এখনো জাহেলিয়াতের মধ্যে রয়ে গেছো? এটা তো জাহেলিয়াতের কথা, আইয়ামে জাহেলিয়াতের বিষয় যে আউস উত্তম না খাজরাজ উত্তম। হ্যাঁ, ইয়া আউস ইয়া খাজরাজ বলে তোমরা যে ডাক দিলা, এটা তো জাহেলি ডাক।
তোমরা যখন ঈমান আনছো, কালিমা পড়ছো, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন, সাথে সাথে তোমরা এক দেহের ন্যায় হয়ে গেছো। বলে হুজুর কাতেল সে জুলুম করছে, সে জাহান্নামে যাবে বুঝলাম, মাকতুল কেন যাবে? বলে মাকতুলের মনের ভিতরেও ইচ্ছা ছিল, সুযোগ পাইলে সে কাতেলকে মাইরা দিত। কথা বোঝেন নাই? এজন্য দুজন জাহান্নামী। কি বলেন বাবারা, এই পাড়ায় আর ওই পাড়ায় মারামারি করবেন নি? তা আপনারা যদি এই মারামারি ঠিক রাখেন তো আমাদের ওয়াজের দরকারটা কি? আপনারা ওইটা নিয়ে চলেন। বাপদাদার জাহেলিয়াত, 14 গোষ্ঠীর জাহেলিয়াত, ইসলাম তো বাপদাদা দিয়ে চলে না। অন্তত আজকের এই মজলিসে যে সকল মা বোনেরা আজকের এই মাইকের আওয়াজ শুনতেছেন, বাপ ভাইয়েরা, তাদের কাছে আমি অনুরোধ করি, পায়ে ধরে বলি, আপনারা নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা আজকে থেকে কোনো মুসলমানের বিরুদ্ধে অস্ত্র হাতে নিব না। এই নিয়ত করেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিছিল দেওয়া এটা হলো জঙ্গির আলামত। আল্লাহু আকবার মিছিল দেওয়া এটা হলো সেই রাজাকারের আলামত, শিবির জামাতের আলামত, কইছে না? এমনকি এই দেশের জাতীয় মিছিল বানাইছে, জাতীয় মিছিলের নাম কি দিছে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খুব জয় হয়েছে, একেবারে বঙ্গবন্ধুর মাথার উপরে চেইন খুলে পেশাব করে দিছে। সুন্দর হয়েছে না? খুব জয় বাংলা। জাতীয়, মুসলমানদের জাতীয় এবং আন্তর্জাতিক মিছিল হবে একমাত্র আল্লাহু আকবার, ঠিক কিনা? সর্বক্ষেত্রে মুসলমানের মিছিল কি থাকবে? একটা থাকবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওদেরকে এমন ভাবে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, এমন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে এই জমিন থেকে পালাইতে বাধ্য করছে যে দুপুরের খাবারটাও খেতে পারে নাই, রান্না করে রাখছিল। কিন্তু কি অহংকার, খেলা হবে, ঘাড় মটকে দিব, হ্যাঁ হাত পা ভেঙ্গে বুড়িগঙ্গাতে ভাসিয়ে দিব, শেখ মুজিবের গায়ে মূর্তির উপরে হাত দিবা মোল্লারা, এত সাহস হয়ে গেছে তোমাদের, ঢাকা ভার্সিটিতে দিছে না ভাষণ? এ মামুনুল হকেরা, তোমাদেরকে হাত পা ভেঙ্গে বুড়িগঙ্গায় কি করে দিব? বাসায় দিব। আল্লাহ এখন তোমাদেরকে কোথায় বাসায় দিছে? খেলা এখন কোথায় খেলতেছ? আল্লাহ তাআলা এটাই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, জুলুম সীমা অতিক্রম করবা, যে কোনো কাজে সীমা অতিক্রম করবা। বলে না, লেবু বেশি চিপলে তিতা বের হয়, অতিরিক্ত চিবিও না। দেশের মানুষের কোনো তোয়াক্কা করে নাই, শাপলা চত্বরে বিদ্যুৎ বন্ধ করে পাখির মতো গুলি করে ওলামা তোলাবা তাওহীদবাদীদেরকে হত্যা করছে।
21 সালে হত্যা করছে ওই গুজরাটের কসাই মোদির জন্য। 16 সালে হত্যা করছে রসুলের ইজ্জত রক্ষার্থে তৌহিদবাদী মুসলিম জনতা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে মাঠে নেমে এসেছে, রসুলের ইজ্জত রক্ষা করব, প্রয়োজনে কল্লা দিয়ে দিব, তখনও হত্যা করছে। 24 সালে হত্যা করছে। আপামর তৌহিদি জনতা সকল মানুষ ঘর থেকে বের হয়ে আসছে, আর থেকে আসে নাই। এটা হলো আল্লাহ দরে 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 না, ধরলে পরে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কোন জালেমের জুলুমকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে চলতে দিবেন। এটার আরেকটা জ্বলন্ত প্রমাণ হলো এই স্বৈরাচারী খুনি হাসিনার পতন। আপনাদের এই অঞ্চলে এখনো মনে হয় খুনি হাসিনার কিছু দোসর আছে, আসেনি? বেটা আওয়ামী লীগ হইবার আল্লাহ কয় নাই, জামাত ইসলাম হইবার আল্লাহ কয় নাই, বিএনপি হইবার আল্লাহ কয় নাই। আল্লাহ বলছে, কি বলছে? মুসলমান হও, মুত্তাকি হও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুত্তাকি হও, মুসলমান হও। কোন জায়গায় আছে আওয়ামী লীগ হও, বিএনপি হও? এটা তো ইহুদি খ্রিস্টানদের ন্যারেটিভ, তাদের সিস্টেম, তাদের প্ল্যান, তাদের কৌশল, তাদের ষড়যন্ত্র, মুসলিম উম্মাকে শতধা বিভক্ত করে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র। আওয়ামী লীগ বিএনপি রে মারে, বিএনপি আওয়ামী লীগের মারে, জামাত ইসলাম আওয়ামী লীগের মারে, আওয়ামী লীগ জামাত ইসলামের মারে। মারে কি মারে না? কারণ যদি বিশ্বাস না হয় তো আমার সাথে চলেন, আমাদের গুণবতী, গুণবতী 14 গ্রাম কুমিল্লা, সারা দেশের মধ্যে প্রসিদ্ধ। ওখানে বিএনপি নেই, জামাত ইসলাম আর আওয়ামী লীগ। এক গ্রুপ আরেক গ্রুপকে মারে, যে গ্রুপ ক্ষমতায় আসে আরেক গ্রুপকে মারে। দিন শেষে খোঁজ নিয়ে দেখেন আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল্লাহ, আব্দুল হক, আব্দুল মতিন, আব্দুল আজিজ, আব্দুল জব্বার, মুসলমান না কাফের? তাহলে কি কারণে এই গণতন্ত্র? এটা হলো ব্রিটিশদের, ব্রিটিশ বিনিয়াদের, ইহুদিদের বড় একটা হাতিয়ার। দে ডিভাইড এন্ড রুল, ভাগ করো শাসন করো, ভাগ করো শাসন করো। আজকে যদি 57 রাষ্ট্রে বিভক্ত না হতো, ইসরায়েল মুসলমানদের চোখ রাঙ্গানিতে দাঁড়ানো অবস্থায় প্রস্রাব করে দিত। কিন্তু 57টা মুসলিম রাষ্ট্রে বিভক্ত হওয়ার কারণে আজকে কখনো ইসমাইল হানিয়া শহীদ হচ্ছে, আজকে কখনো।